একদিন হরত আবু বকর দেখলেন, এক বৃদ্ধা মহিলার ঘরে কোনো খাবার নেই। তিনি গোপনে তার জন্য একটি বস্তা ভর্তি খাবার নিয়ে এলেন এবং তার দরজার সামনে রেখে দিয়ে চলে গেলেন। বৃদ্ধা সকালে দরজা খুলে খাবার দেখে খুব খুশি হলেন এবং বললেন, আল্লাহ সেই ভালো মানুষের মঙ্গল করুন, যিনি আমার জন্য এত বড় উপহার দিলেন। হরত আবু বকর কখনও তার নাম প্রকাশ করেননি। শিক্ষা: দানশীলতা এমন একটি গুণ যা নিঃশব্দে এবং নিঃস্বার্থভাবে পালন করা উচিত। এটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন। একদিন এক ছোট্ট ছেলে রাস্তা দিয়ে হাঁটছিল। সে দেখতে পেল, কিছু পাথর রাস্তার মাঝখানে পড়ে আছে। সে ভাবল, কেউ যদি এই পাথরের উপর পড়ে, তাহলে আঘাত পেতে পারে। সে পাথরগুলো সরিয়ে রাস্তা পরিষ্কার করল। একজন বৃদ্ধ লোক এটি দেখে বললেন, তুমি মহান কাজ করেছ, কারণ রাস্তা থেকে কষ্টদায়ক কিছু সরানো সোয়াবের কাজ। ছেলেটি খুশি মনে বাড়ি ফিরে গেল, কারণ সে জানত, তার কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। শিক্ষা: ছোট ছোট ভালো কাজও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।